আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে চার আলিফ এবং এক আলিফ টানগুলো দিয়ে কোরআনুল হাকিম সহি শুদ্ধভাবে টেনে টেনে রিডিং পড়া শিখতে হয়। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে কোরআনুল হাকিম দ্রুত সহি শুদ্ধভাবে টেনে টেনে রিডিং পড়া শিখতে হয়, যে কখন এক আলিফ টান হবে, কখন চার আলিফ টান হবে। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার ৮৮ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি ৮৮ নং আয়াতের পর থেকে আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? ওয়ালাম্মা, এই মিমের মধ্যে আমরা এক আলিফ টান দিব এবং এই মিমের মধ্যে আমরা গুনাহ করব। তাহলে ওয়ালাম্মা, এরপরে জাআহুম। দেখুন এই জিমের মধ্যে কিন্তু আমরা চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এইরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টানতে হয়। তাহলে ওয়ালাম্মা জাআহুম, এরপরে কিতাবুম মিন ইনদিল্লাহি। দেখুন বাকে মিমের সাথে লাগিয়ে মিমের মধ্যে আমরা গুনাহ করব। তাহলে নিয়মটা হলো মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। কিভাবে পড়ব? কিতাবুম মিন, এই যে নুন সাকিনের মধ্যে আমরা স্পষ্ট করে পড়ব। নুন সাকিনের পরে যদি ইজহারের যে ছয়টি হরফ আছে, এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে, তাহলে ওই নুন সাকিনটা আমাদের স্পষ্ট করে পড়তে হবে। কিভাবে পড়ব? কিতাবুম মিন ইনদিল্লাহি। দেখুন এখানে কিন্তু দুইটা নুন সাকিন আছে। এই প্রথম নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব এবং সেকেন্ড নুন সাকিনটা আমরা গুনাহ করে পড়ব, কারণ এই সেকেন্ড নুন সাকিনের পরে দালটি হলো ইকফার হরফ। তাহলে নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হবে। কিভাবে পড়ব? কিতাবুম মিন ইনদিল্লাহি, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে এরকমভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি, এরপরে আমি আপনাকে আমপারা শিখিয়েছি, এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম এখন রিডিং পড়া শেখাচ্ছি। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। কিভাবে পড়ব? মুসাদ্দিকুল মাআহুম, এটা মুসাদ্দি না মুসদ্দি। অনেকেই সদকে সা পড়ি, যদি সদকে সা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? মুসাদ্দিকুল লিমা মাআহুম, এরকমভাবে শিখব। আপনি এই একটি পারা এরকমভাবে শিখলে এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে বাকি 29টি পারা সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। এরপরে ওয়াকানু মিন ক্বাবলু, হ্যাঁ কিভাবে শিখব? ওয়াকানু মিন ক্বাবলু, এই যে এই নুন সাকিনের পরে কফটি হলো ইকফার হরফ। তাহলে আমরা নিয়মটা কি শিখছিলাম? নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনটা আমাদের গুনাহ করে পড়তে হবে। এখন অনেকেই হয়তো বলবেন, হুজুর আমি তো ইকফা এবং ইজহারে হরফ চিনি না। যারা ইকফা এবং ইজহারে হরফগুলো চিনেন না, আমি ডেসক্রিপশনে আমার নুরানি কায়দা কোর্সের পর্ব লিঙ্কগুলো দিয়ে দিব। আপনি সেখান থেকে গিয়ে পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এবং অষ্টম এই তিনটি পর্ব দেখবেন, তাহলে আপনি ইকফা এবং ইজহারে হরফগুলো শিখতে পারবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াকানু মিন ক্বাবলু। এরপরে ইয়াস্তাফতিহুনা, কিভাবে পড়ব? ইয়াস্তাফতিহুনা, এই হায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে যেখানেই ওয়াও সাকিন দেখবেন সেখানে এক আলিফ টেনে পড়বেন। তাহলে ইয়াস্তাফতিহুনা। এরপরে আলাল্লাযীনা কাফারু, হ্যাঁ কিভাবে শিখব? আলাল্লাযীনা কাফারু, এরকমভাবে পড়ব। এরপরে ফালাম্মা জাআহুম, হ্যাঁ কিভাবে পড়ব? ফালাম্মা জাআহুম। এই জায়গার মধ্যে আমরা এই হাকে সেকেন্ড মিমের সাথে লাগাবো, প্রথম মিমের সাথে লাগাবো না। তাহলে হুম। এরপরে মা আরাফু কাফারু বিহ, এখানে আমরা ওয়াকফ করব। ওয়াকফর কারণে আমরা হায়ের নিচে খারাজেরকে বাদ দিয়ে দিব। তাহলে মা আরাফু কাফারু বিহ, এরকমভাবে শিখব। এরপরে ফালানাতুল্লাহি আলাল কাফিরিন, কিভাবে পড়ব? ফালানাতুল্লাহি আলাল কাফিরিন, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনে শুরু থেকে পড়ব, আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন, বলুন ওয়ালাম্মা, হ্যাঁ পড়ুন ওয়ালাম্মা ওয়ালাম্মা, এরপরে আমার সাথে টান দিবেন জাআহুম। তাহলে এবার আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়ালাম্মা জাআহুম। হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়বেন, পড়ুন ওয়ালাম্মা জাআহুম। এরপরে আমার সাথে পড়বেন কিতাবুম। হ্যাঁ, কিভাবে শিখব? কিতাবুম মিন ইনদিল্লাহি। তাহলে কিতাবুম মিন ইনদিল্লাহি। এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন ওয়ালাম্মা জাআহুম। এরপরে কিতাবুম মিন ইনদিল্লাহি। এরপরে আমার সাথে পড়ুন মুসাদ্দিকুল লিমা। হ্যাঁ, মুসাদ্দি পড়া যাবে না, যদি মুসাদ্দি পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। এভাবে পড়ব মুসাদ্দিকুল লিমা মাআহুম। এরপরে ওয়াকানু, আমার সাথে পড়ুন, কাফের মধ্যেও টান দিবেন, নুনের মধ্যেও টান দিবেন। তাহলে ওয়াকানু। এরপরে মিন ক্বাবলু, তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়াকানু মিন ক্বাবলু। এরপরে ইয়াস্তাফতিহুনা, কিভাবে পড়ব? ইয়াস্তাফতিহুনা। তাহলে আমার সাথে পড়ুন ওয়াকানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা। এরপরে আলাল্লাযীনা কাফারু, কিভাবে শিখব? আলাল্লাযীনা কাফারু, এরকমভাবে পড়ব। তাহলে এবার এখান থেকে এ পর্যন্ত আমার সাথে মিলিয়ে পড়ুন, বলুন ওয়াকানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু, এরকমভাবে শিখব। এখানে ওয়াকফের সময়ও কাফারু পড়ব। যখন আয়াতের মাঝখানে এরকম ছোট্ট চিহ্নগুলো দেখব তখন আমরা সেখানে ওয়াকফ করব। ওয়াকফ করলে আমাদের পড়ার সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। তাহলে আমার সাথে পড়ুন ফালাম্মা, হ্যাঁ পড়ুন ফালাম্মা। এরপরে জাআহুম, হ্যাঁ কিভাবে পড়ব? ফালাম্মা জাআহুম। দেখুন এখানে আমরা জিমের মধ্যে টান দিব, টান দেওয়া শেষ হলে আমরা এই হাকে এই সেকেন্ড মিমের সাথে লাগিয়ে গুনাহ করব। তাহলে ফালাম্মা জাআহুম মা আরাফু, অনেকেই আমরা এই শব্দটাকে আরাফু পড়ি, র জবর রা পড়ি। যদি র জবর রা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? মা আরাফু কাফারু বিহ। হ্যাঁ, কিভাবে পড়ব? আরাফু কাফারু বিহ, এরকমভাবে শিখব। তাহলে এখান থেকে আমার সাথে পড়ুন। ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহ ফালানাতুল্লাহি, এরপরে আলাল কাফিরিন। হ্যাঁ, কিভাবে পড়ব? আলাল কাফিরিন, এরকমভাবে শিখব। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম কায়দা আমপারা এরপরে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাকে কায়দা এরপরে আমপারা এরপরে আমি পবিত্র কুরআনুল হাকিম আপনাকে টেনে টেনে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই তিন লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি। এখন যদি আয়াতের মাঝখানে এরকমভাবে আমরা দম সারি তাহলে পূর্বের শব্দ থেকে আমরা আরেকবার মিলিয়ে পড়ব। কিভাবে পড়ব? কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম। এরপরে ওয়াকানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু। এরপরে ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহ। এরপরে ফালানাতুল্লাহি আলাল কাফিরিন। এরকমভাবে শিখব। অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। কারণ আমি প্রত্যেকটি শব্দ একবার, দুবার, তিনবার, চারবার পর্যন্ত বলার চেষ্টা করতেছি, যাতে করে এই পড়াটি দেখে যারা বয়োবৃদ্ধ আছে এবং ছোট বাচ্চা আছে তারাও যেন এই পড়াটি এখানেই শিখতে পারে। আর এই পড়াগুলো এখানেই শিখতে পারলে আপনি পরবর্তী পড়াগুলো আরও সহজেই সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাকারার এই ৮৯ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই ৮৯ নং আয়াতের পর থেকে আলোচনা করব।